বুঝলেন না ইমান? যেটা কাটা তোমার তো ভাঙলে তোমার তো নাই, পাওয়ারে নাই, কিন্তু যেই কাঁটাটা দিয়ে তোমার গুতি গুতি তুলে ওর তাকত আছে তো, তোমার পক্ষে কত ডেঞ্জারাস। তখন ওই কাঁটাটাকে এমন করে বিনাশ করে ভবিষ্যতের জন্য এরা পড়ে না পায়। সত্য না মিথ্যা? হ্যাঁ, তাহলে বুঝছেন? এমন করে বিনাশ করবে যাতে আর তুই জানছে না, তুই তোর দিয়ে কাজ হয়েছে, তো কাজ শেষ, ফেলে দিবি তো, হয় না নয়? এমন করিয়া আমার এটা উদাহরণস্বরূপ যতগুলো আমার সাথে বিনাশ করছে সবগুলো আমার মাসিক দিয়ে আমার বিনাশ করাইছে। আর আমার ওটে আত্মহারা যায় যায় এই অত্যাচার করছে, তার জ্ঞাতি গোষ্ঠীর আজকে অবস্থা কি হয়েছে? শেষ। ভাই, সেই জন্যে মোর অনুরোধ, আরো কারো পাঁচ ধর্ম আমরা, হ্যাঁ, কাং বুঝাইবে আমরা বুঝবো, আর বুঝিয়া মানে বিকাশের প্রতি নিয়ে যাবে, বুঝিয়া বিকাশের প্রতি, বিকাশ বুঝাবে, সে বিকাশের কথা শুনিয়া আমরা বিকাশ হব। কায় বুঝাইবে? ব্রাহ্মণ আর শূদ্র। আমার বুঝেটা বুঝি না বুঝি? এই মূর্খ মানুষ কি জানে, এই মূর্খ মানুষ উয়ের পাশে ধরছেন, উমের কি জানে? আরে ঠিক আছে, আমরা কি তোমরা জানেন, কায় জানে? ব্রাহ্মণের কোন দেশ আছে? ব্রাহ্মণ কখন শাসন করছে? শূদ্রের কোন দেশ আছে? কোন শাসন করছে? দেশ কার? কারি কায় নিছে? ব্রাহ্মণ আর শূদ্র। কখন কারি নিছে? এই দধিচি মুনির বুদ্ধি ধরিয়া মহারাজা দধিচি মুনি বিশ্বাস করিয়া রাজত্ব হারাইছে। শুনছেন না? হ্যাঁ, রাজত্ব হারাইছে, এটা কতবার বুঝাইছে। তারপরে এই নারদের কথা শুনিয়া, নারদ নারদ নারদের কথা শুনিয়া অসুর মহেশ্বরের বংশ মহারাজা ইন্দ্রের পরাজয় করছে।
বুঝলেন? তারপরে এমন করিয়া ত্রেতা যুগ, ত্রেতা যুগত এমন করে বিশ্বসভা মুনির কাহানি, উমরাও এমন করে ধ্বংস, রাবণকে এমন করে ধ্বংস, রাবণ এমন করে ধ্বংস করাইছে। দুইটা মিলে পরে ব্রাহ্মণ আর শূদ্র মিলিয়ে একটা হয়েছে, বিশ্বসভা মুনি আর নিকষা, বিশ্বসভা ব্রাহ্মণ আর নিকষা শূদ্র, বেটা ছাওয়া আর বেটি ছাওয়া, যাকে ক্রোশ, ক্রোশ বীর ধারণ করিয়া রাবণ সৃষ্টি করিল, করছে না নাই করে? তারপরে কোষ বিষক ধ্বংস করছে না নাই করে? যেটা কোষ বিষ আছে, এক লক্ষ পুত্র রাবণের সোয়া লক্ষ নাতি, সবগুলাকে মারছে না নাই করে? কায় মারছে? রাম। কি সত্য না মিথ্যা? তাহলে রাম, রাম কি করছে? বামন হত্যা করছে। যদি কই ব্রাহ্মণ হত্যা করছে, করছে না নাই করে? হ্যাঁ, তা ব্রাহ্মণ হত্যা মহাপাপ। বামন গুলো কয় না ব্রাহ্মণের কাছে হাত তোলা যাবে না, অমুক দান দক্ষিণা খোয়া নাই, তখন মহাপাপ হয়ে যাবে। হ্যাঁ, তাহলে মহাপাপী তো রাম, হয় না নয়? এ রামক গা ধোয়া দিয়া, রামক গা ধোয়া দিয়ে সংসার চালায়, সত্য না মিথ্যা? এই মরা রামক গা ধোয়া দিয়ে কি করে? সংসার চালায়। মরা কৃষ্ণ গা ধুয়ে সংসার চালায়। কৃষ্ণ কাক মারছে? দ্রোণাচার্য, কৃপাচার্য, কোন মুনি মারে নাই কৃষ্ণ? সবাই মারছে না? তাহলে আমরা যদি চিন্তা করি দেখি, মহিষাসুর রাজা হয়েছে। মহিষাসুর মানে ভৈষের পিঠে ঢুকছে তো, পেটে ঢুকছে, হ্যাঁ, কাঠি বাড়ি করিয়া মারছে। তো তখন থেকে প্রতিজ্ঞা করছে আর ওরা এই কাজ করবে না, ভয় খাইছে, ওর বংশ শেষ করে বেড়াইছে। তারপরে বামন আর শূদ্র দুজনের দুজনের গিয়া দিয়ে ইয়া দিয়া সৃষ্টি হল কার? রাবণের, নিকষা আর বিশ্বসভা মুনি। হ্যাঁ, কি মাতম করি বেড়াইল, ওকে শেষ করিল। তারপর হিরণ্যাক্ষ, হিরণ্যকশিপুর, যেটা তো সাগর মন্থন দেখলেন, আর পৃথিবীটা রসাতলে নিয়ে গেছিল।
হ্যাঁ, তো অনেক থেকে আমার পূর্বপুরুষ উদ্ধার করছে, বরাহ অবতার উদ্ধার করছে, যেটা রাজবাড়িতে স্থাপন করা হয়েছে। দেখছেন না দেখেন? হ্যাঁ, তা রাজবাড়ি যাবেন, হ্যাঁ, বিস্তারিত করে আলোচনা করা হবে, যখন ডাকা হবে তখন আসবেন। সময় দেখেন, আমরা কি চিরস্থায়ী নমাই, আমরা কাউ চিরস্থায়ী নমাই, কিন্তু আমরা সৃষ্টি থুইয়া যাব। এটাই সত্য না কোনটা? হ্যাঁ, সৃষ্টি থুইয়া যাব। তো সৃষ্টি যে থুইয়া যাবেন, তার জায়গাটা তো লাগবে। জায়গা বানাতে পারবেন? পাবেন জায়গা বানাবে না? যদি তোমরা কথা না শুনেন, প্ল্যানিং না করেন, সৃষ্টি থুয়ে যাওয়া পারবেন? ওই ব্রাহ্মণ শূদ্রের ঠ্যাঙের তলা থুয়ে যাওয়া হবে, ওই কসলে কসলে মারবে, মারে না না মারে? হ্যাঁ, তো সময়টা তোমার আমার প্ল্যানিং দেওয়া লাগবে না মানুষের প্ল্যানিং দেওয়া লাগবে? আমার প্ল্যানিং দেওয়া লাগবে। সত্য না মিথ্যা? হ্যাঁ, না মানুষের বুদ্ধি ধর্ম, মানুষের কথা শুনবো? তো যদি মানুষের কোলা শোনেন, তা তোমার কোলা ছাওয়াটার দিকে নজর করেন। বলেন, তোমার কোলা ছাওয়াটার দিকে নজর করেন যে তোমার কোলা ছাওয়াটা কার হাতে তুলে দিবেন? বামনের হাতে তুলে দিবেন, শূদ্রের হাতে তুলে দিবেন, না তোমরা নিজে ধারণ করবে? কথা ক্লিয়ার হয়েছে তো নাই হয়? হ্যাঁ, তো সেই জন্যে তোমার ছাওয়া ভবিষ্যৎ রক্ষা করার জন্যে তোমার এই কাজ করাই নেবে। কি করবেন না করবেন? হ্যাঁ হ্যাঁ, সেই জন্যে তোমরা যতই দুনিয়া যতই বড় মানুষই হন, যতই জ্ঞানী হন, যতই ধনী হন, ওইটা কিন্তু তোমার ভবিষ্যৎ নাই। ওটা ভবিষ্যতে প্ল্যানিংও আছে, প্ল্যানিং করিয়ে রক্ষা করে পাবেন। তোমার বাল বাচ্চার ভবিষ্যৎ এটিখানে রক্ষা হবে। সেই জন্যে যখনই যখন আমরা এই আমরা যে মিটিং আজকে যে মিটিং করিবার নাচছি, তোমরা এটা কেন তো সিনেমার লারে লাভ পানো হয় না, আমার ভবিষ্যতে চিন্তা করবেন না তো। হ্যাঁ, কিন্তু মানসি আলোচনা করে তোমার ভবিষ্যতের জন্য। ওরা কি বানাইছে? কমিউনিটি হল বানাইছে, এয়ার কন্ডিশন, গরম ঠান্ডা, ঠান্ডা গরম, সত্য না মিথ্যা? আমার যেহেতু পেটর নাই ভাত, পোয়াল পুকটি দিয়ে বলছি, সত্য না মিথ্যা? নানা বাড়ি সত্য, বসবারের জায়গা নাই, কারণ আশি পঁচাশি কেজি ওজনটা এরকম ঠ্যাঙের মধ্যে ঠ্যাং নিয়ে বসে খাড়া হয়ে আছে, বসলে টুকটুক ভিজে যাবে। সত্য না মিথ্যা? কিন্তু আজকাল এই মানুষের এই ব্রাহ্মণ শূদ্র এমন করে, হ্যাঁ? A multi storey building, five star hotel, ten star hotel, ওগুলো কায় থাকে? আমরা সে থাকে, উমরা থাকে। গাড়ি বাড়ি, হ্যাঁ, এয়ার এভিয়েশন মানে হাওয়াই জাহাজ, হ্যাঁ। আর আমার মাসে মাথার তুলি দিয়ে দৌড়ি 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 দিয়ে নিজের বাবুর ঘর খোয়ায়, সত্য না মিথ্যা? আর আমরা হাগে করলে আমার মাথার উপর তুলি দেয়। করবো প্লাস আমার ছাওয়াগুলো বুঝি দেবো, বাবারে আর মানুষের মধ্যে ধরিস না। হ্যাঁ, তাহলে এই যে সাধুটা করছে, ঝান্ডা উঁচা রহে হামারা, ডান্ডা উঁচা রহে হামারা, তো কোনটা না ঝান্ডা? হ্যাঁ, ডান্ডা উঁচা রহে হামারা, ঠিক আছে না? তো কইছে যে ডান্ডা উঁচা, ডান্ডা কার উঁচা আছে? কইছে ক্ষত্রিয়ের তরোয়াল খাড়া আছে বলে আজকে এই ভারতবর্ষের পৃথিবীতে এমন সভ্যতা আছে। যদি না থাকে ক্ষত্রিয় যদি তরোয়াল না তুলে ডান্ডা না তুলিলে তাহলে আজকে কি কত কি হয়ে গেল হয়। সত্য না মিথ্যা? এরা কোনোদিন কিছু করছে বা আমার পূর্বপুরুষে করছে? তাই জন্য ডান্ডা উঁচা রাখো, ঝান্ডা উঁচা না রাখেন। ঝান্ডার সেলফ পাওয়ার নাই, ডান্ডার আছে। তো সেই জন্য এখন তো ডান্ডা উঁচা রাখা সম্ভব নয়। ডান্ডা মানে জ্ঞান। এই যে আমরা বুদ্ধি করবেন না না, এটা কোনোদিন নত করবেন না, ভুলে যাবেন না। এই যে আলোচনা করবেন না তো, এইটা খাড়া রাখা লাগবে। মানুষের বুদ্ধি দিয়ে ভুলে যাবেন? হ্যাঁ, মানুষের বুদ্ধি দিবে তোমাক আইপিএস বানাবে, আইএস বানাবে, বিল্ডিং বানাবে, তোমার ঘর দেবে, ইন্দিরা নিবের ঘর দেবে, তোমার কি পাবেন, এই যে তোমার টাকা দেওয়া হবে, ওটা ভুলে যাবেন? আড়াই হাজার টাকা দেওয়া হবে, তিন হাজার টাকা দেওয়া হবে পার মান্থ। ওই আমরা জন্তু জানোয়ার নাকি? হ্যাঁ, আরে পাখিগুলো না নিজের ঘর বাড়ি বানায়, হ্যাঁ বানায় না বানায়? তো তুই আমার ঘর বানাটা তোর বাপের টাকা দেবো ঘর বানা, টাকা তো তোরে, আমারটা ট্যাক্স নেয়, তুই ট্যাক্স ট্যাক্স তো না দেবো, অ্যাডভান্স ট্যাক্স কোচো কোচো না, বুঝে তো না বুঝো? অ্যাডভান্স বিফোর ট্যাক্স নেয়, ওই টাকাটা আমি তোমাকে দেয়, তার ভিতর তোমাকে ডাক্তি গুড়িয়ে তোমাকে বুঝি করে, এই যে নাও পাশে পাশে ঘুরো, পাশে পাশে ঘুরো। ওই বেইমানগুলো পাশে পাশে ঘুরে টাকা উগানো তো জানা না যায়।
হ্যাঁ, তাহলে একে কয় পলিটিক্স, পলিসি। এটা কিসত নেয়? পলিসি বানে নেয়। কিসত নেয়? আমরা পলিসি জানি। হ্যাঁ, ঠিক আছে। সেই জন্য আমার ভাবা লাগবে। সত্যি কথা, মুই রাত্রিকাল কওয়া লাগছং, মুই বাবা মার চরণত কওয়া লাগছং। মোর বাল্যকালটা ঝড়ি হলে নিন পাড়ি পাং নাই, ঝড়ি হুড়কা হলে এই মাথার উপরে মোর কত বর্ষা যে গেছে। বিছনা ভিজা, গাও ভিজা, সাং সাং জাং জাং করে ঘর। সত্যি কথা, বাবা মার কিরা খায় কবার নাগছং। কত যে ঝড় বৃষ্টি মোর মাথার উপর দিয়ে গেছে। হ্যাঁ, সারাদিন এমন করে কষ্ট করি আসলো, ফির আরো কাজ করছং, ফির পরের দিন কাজ করছং, নাহলে বাঁচিম কেন করি? বুঝলেন? সেহেতু আমার ভিতি কাক দেখছে?